Bagbazar ভ্রমণের চতুর্থ এবং শেষ পর্বে দেখব সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির এবং পঞ্চরত্ন জোড়া শিব মন্দির। সার্কুলার রেলে বাগবাজার স্টেশন থেকে বেরিয়ে রবীন্দ্র সরণি দিয়ে কুমারটুলির দিকে এগিয়ে এসে মদনমোহনতলা স্ট্রিটের মোড়েই এই মন্দির। এছাড়া বাসে এলে জগৎ মুখার্জি পার্কে নেমে পাশের মদনমোহনতলা স্ট্রিট ধরে রবীন্দ্র সরণির দিকে এগিয়ে এসে তেমাথা মোড়েই ডান দিকেই এই মন্দির। সামনেই জগৎ মুখার্জি পার্ক, আর তার পাশ দিয়েই এগিয়ে যেতে হবে। রবীন্দ্র সরণি এই মোড়ে এসেই বাম দিকে জোর শিব মন্দির এবং ডান দিকে সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির। পঞ্চরত্ন জোড়া শিব মন্দিরটি 18 শতকে তৈরি বলে অনুমান করা হয়। মন্দিরে প্রবেশ করে প্রথমেই সামনেই রাম সীতার মূর্তি, পাশেই হনুমানজির মূর্তি, আর পার্শ্ববর্তী কক্ষে রয়েছে কোষ্ঠী পাথরের তৈরি শিবলিঙ্গ। আনুমানিক 400 বছর আগেকার কথা। তখন বাগবাজার ছিল একটি জলাভূমি। হিমালয়ে তপস্যারত কালীবর নামে এক সন্ন্যাসী স্বপ্নাদেশ পেয়ে দেবীর সন্ধানে এখানে চলে আসেন। এখানে এসে এক পুরনো পূজাবেদীর সন্ধান পান। তখন এখানেই একটি হোগলা পাতার কুটির করে তপস্যায় সিদ্ধি লাভ করেন এবং তার স্বপ্নে দেখা দেবীর প্রতিকৃতি অনুযায়ী এক মূর্তি করেন। তিনি এখানেই সিদ্ধি লাভ করেন বলে দেবীর নাম দেন সিদ্ধেশ্বরী কালী মা। শোনা যায় জমিদার গোবিন্দরাম মিত্র 1930 সালে প্রথম মন্দিরটি তৈরি করেন। পরবর্তীকালে তার উত্তরাধিকারী অভয়চরণ মিত্র এবং শ্যাম মল্লিক এবং বিনোদ বিহারী মল্লিক এই মন্দির সংস্কার করেন। মন্দিরের প্রধান উৎসব হয় কার্তিক মাসে কালী পূজায়। তবে বুদ্ধ পূর্ণিমার দিনে দেবী কালী ফুলডোল উৎসবে দেবীকে নানান ফুল দিয়ে সাজানো হয়। প্রখ্যাত নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ নাকি এই কালীমাতাকে উত্তর কলকাতার গিন্নিমা বলে সম্বোধন করতেন।